শ্রীধাম ওড়াকান্দি চলো যাই, এমন দিন আর হবে না রে ভাই। এই সেই পবিত্র শ্রীধাম, যে শ্রীধামের প্রতিটি ধূলিকণায় আমার হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের পদচিহ্ন রয়েছে। এই সেই পবিত্র শ্রীধাম, যে ধামে বসে আমার হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর লীলা করেছেন। Orakandi, a holy ground where in the perfect on as a full incarnation Sri Hari reconciled the humankind. Orakandi এমন একটি পবিত্র ভূমি, যেখানে সর্বশক্তিমান শ্রীহরি পূর্ণচন্দ্রের ন্যায় এই মানব জাতির, মানব মণ্ডলীর, মানব সম্প্রদায়ের সম্মিলন ঘটিয়েছিল। আজ থেকে 214 বছর পূর্বে সেই ক্ষীরোদ বিহারী শ্রীহরি ওই গোলক ধাম থেকে এই মর্ত্য ধামে আবির্ভূত হয়েছিলেন। আবির্ভূত হয়ে আমাদেরকে দিয়েছেন একটি জাতিসত্তা, আমাদেরকে দিয়েছেন একটি দর্শন, আমাদেরকে দিয়েছেন একটি সম্প্রদায়। আর এই মতুয়া দর্শনকে সারা বিশ্বে প্রচার করার জন্য শ্রী হরিনন্দন ভক্তি বারিধি ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর 1932 সালে শ্রীধাম ওড়াকান্দির এই পবিত্র মাটিতে বসে মতুয়াদের জন্য, মতুয়াদের বিজয় নিশান সারা বিশ্বে ওড়ানোর জন্য একটি মাত্র সংগঠন প্রতিষ্ঠা করেছিলেন। সেই সংগঠনের নাম শ্রী শ্রী হরিগুরুচাঁদ মতুয়া মিশন। আজকে সেই হরিগুরুচাঁদ মতুয়া মিশনের সাধারণ সভা কাউন্সিল অধিবেশন শ্রীধামের মাটিতে সাড়ম্বরে উদযাপিত হচ্ছে। আজকের এই কাউন্সিল অধিবেশনের শ্রদ্ধাভাজন সভাপতি মহামতুয়াচার্য শ্রী পদ্মনাভ ঠাকুর, শুভ উদ্বোধক, যেই শুভ উদ্বোধন ঘোষণা করেছেন বর্তমান ঠাকুর বংশের বয়োজ্যেষ্ঠ ছয় ভাইয়ের বড় ভাই মহামতুয়াচার্য শ্রী অমিতাভ ঠাকুর। মঙ্গল আশীর্বাদ প্রদান করেছেন মতুয়া মাতা শ্রীমতী সুবর্ণা ঠাকুর, মতুয়াচার্য সম্পদ ঠাকুর, মতুয়াচার্য শ্রী যশ ঠাকুর এবং আমার সামনে উপবিষ্ট দূর দূরান্ত থেকে এই তীব্র তাপদাহ উপেক্ষা করে আপনাদের সমস্ত কাজকর্ম ফেলে শ্রীধামের এই মাটিতে মতুয়া মিশনের এই সাধারণ সভা ও কাউন্সিল অধিবেশনকে সুন্দর সুষ্ঠুভাবে উদযাপন করার জন্য ছুটে এসেছে। এখানে পাগল গোসাই, সাধু দলপতি, মতুয়া অমতুয়া, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের উজ্জ্বল উপস্থিতি আমাদেরকে ধন্য করেছে, আমাদেরকে মহিমান্বিত করেছে। তাই আমরা শ্রী শ্রী হরিগুরুচাঁদ মতুয়া মিশন শ্রীধাম ওড়াকান্দি কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আপনাদেরকে শ্রদ্ধাসিক্ত অভিনন্দন, শুভেচ্ছা জানাই। সেই সাথে সাথে আপনারা হচ্ছেন আমাদের সংগঠনের প্রাণ। আপনারা আছেন বলেই হরিচাঁদ ঠাকুরের প্রতিষ্ঠিত সংগঠন আজকে এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। তাই আমরা জয়ের ধ্বনি, উলুর ধ্বনি, করতালির মাধ্যমে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন আপনাদেরকে একটু সাধুবাদ জানাতে চাই, একটু শুভেচ্ছা জানাতে চাই, একটু অভিনন্দন জানাতে চাই। শান্তি হরি গুরুচাঁদ ভক্তের আনন্দে একবার হরিধ্বনি বলে মা।